আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, গরুর লাম্পি স্কিন ডিজিজ একটি মারাত্মক ভাইরাসজনিত সংক্রামক প্রাণঘাতী রোগ। যেহেতু এটি একটি ভাইরাসজনিত রোগ, তাই এ রোগের সুনির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। এ কারণে এ রোগ প্রতিরোধ করাই উত্তম। কিভাবে আমরা এই রোগ প্রতিরোধ করতে পারি তাই নিয়ে আজকের ভিডিও, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই যে গরুর বাছুরটি দেখতেছেন, কি একটা মারাত্মক অবস্থা। এটি গত পনেরো দিন থেকে আক্রান্ত। এখন এই যে ঘাগুলো ফেটে গেছে, পায়ে দেখেন অনেক বড় একটা ক্ষত। তো বড় গরুর চেয়ে ছোট বাছুর গরুগুলোই এই রোগে বেশি আক্রান্ত হয় এবং যেসব বাছুরের বয়স ছয় মাসের নিচে সেগুলো সাধারণত বেশিরভাগই কিন্তু মারা যায়। আর যদি গর্ভবতী গাভী আক্রান্ত হয় তাহলে গাভীর অ্যাবর্শন হয়ে যায়, অর্থাৎ বাচ্চা নষ্ট হয়ে যায়। এই লাম্পি স্কিন ডিজিজ রোগে আক্রান্ত গরুর পরিচর্যা করাও কিন্তু খুবই কষ্টকর। ঘাগুলো ফেটে গেলে পচা দুর্গন্ধ বের হয়, যার খামারে বা বাড়িতে হয়েছে তিনি ভালো বুঝতে পারতেছেন। তাই এই রোগটি যাতে আমাদের খামারে না আসে তার প্রতিরোধমূলক ব্যবস্থা আমাদের নিতে হবে। তো আমরা প্রথমে জানার চেষ্টা করব যে কি কারণে এই রোগ হয়। বিশেষ করে যদি খুব গরমের মধ্যে আমরা গরু রাখি তাহলে এই লাম্পি স্কিন ডিজিজ রোগটি হয়। এ কারণেই সাধারণত গরমকালে কিন্তু এই রোগ বেশি দেখা যায়। তাই গরুকে নিয়মিত গোসল করাতে হবে এবং গরুর ঘরে অবশ্যই ফ্যান দিতে হবে, ফ্যান রাখতে হবে যেন কোনোভাবে গরু মানে বেশি গরম না পায়। এবার আসেন এই রোগটা কিভাবে ছড়ায়। যেহেতু এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজ একটি ভাইরাসজনিত রোগ, তাই এটি বাতাসের মাধ্যমে এর জীবাণু নির্দিষ্ট গতিতে এক স্থান থেকে অন্য স্থানে প্রবাহিত হয়। এছাড়া মশা মাছির মাধ্যমেও এ রোগের জীবাণু ছড়াতে পারে। এজন্য গরুর ঘরের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। গরুর ঘর পরিষ্কারের পর জীবাণুনাশক যেমন স্যাভলন, তুতে, ফিনিশ ইত্যাদি গরুর ঘরে ছিটিয়ে দিবেন। রাতে ঘরে মশার কয়েল বা মশারি অবশ্যই ব্যবহার করবেন। বর্তমানে এই ভাইরাসের টিকা বাজারে পাওয়া যায়, তো বিভিন্ন কোম্পানির টিকা রয়েছে, তাই এই টিকার কার্যকারিতা নিয়েও কিছু মতপার্থক্য রয়েছে। অনেক খামারি কিন্তু অভিযোগ করতেছেন যে টিকা প্রদানের পরেও গরু এলএসডিতে আক্রান্ত হচ্ছে।
এক্ষেত্রে আপনারা নির্ভরযোগ্য কোম্পানির এবং নির্ভরযোগ্য জায়গা থেকে টিকা সংগ্রহ করে আপনার গরুকে ব্যবহার করবেন। আর যারা এখনও টিকা দেননি কিংবা টিকা পাচ্ছেন না, তারা এখানে যে আমি ওষুধ দুটো দেখাচ্ছি সেই ওষুধ দুটো খাওয়াতে পারেন। এই যে আপনারা একটা কমন ওষুধ দেখতেছেন জিসভেট, অর্থাৎ জিঙ্ক সালফেট। তো আপনারা যে কোনো ভালো কোম্পানির জিঙ্ক সিরাপটা এটা খাওয়াবেন। এটা দ্রুত জিঙ্ক সিরাপের কাজ হচ্ছে দ্রুত অ্যান্টিবডি দেহে তৈরি করে, অর্থাৎ রোগ প্রতিরোধ সৃষ্টি করে, অর্থাৎ যে কোনো রোগ জীবাণু দেহে প্রবেশ করতে বাধা তৈরি করে। আর একটা ঔষধ আমি আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে এই যে দেখেন রিফেন্স। হ্যাঁ, এটা এই যে পাশে বাংলাতেও লেখা আছে রিফেন্স। এটা আপনার ডক্টরস অ্যাগ্রোভেট কোম্পানির আর কি। তো এটা দেখেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারক। আর এটি যারা ভেটেনারি সার্জন তারাও কিন্তু অনেকে এটা লিখতেছেন। আর এখানে যে কাজগুলো এটাতে করবে সেটা হচ্ছে গবাদি পশুর যে কোনো ভাইরাস রোগ রোগের বিরুদ্ধে দ্রুত রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিতে সহায়তা করে, যেমন হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, এফএমডি, অর্থাৎ এফএমডি হচ্ছে আপনার খুরা রোগ যেটা, সেটাও। তাহলে এই দুইটাই কিন্তু গরুর বেশি মারাত্মক, লাম্পি ডিজিজ, স্কিন ডিজিজ এবং হচ্ছে এফএমডি বা খুরা রোগ। আরও লেখা আছে এখানে পিপিআর, অর্থাৎ এটা ছাগলের ক্ষেত্রে, ছাগলের যে মারাত্মক পিপিআর রোগটা হয় সেটাও আর কি প্রতিরোধ করতে সহায়তা করবে। তো এই রিফেন্স এটা অথবা জিসভেট বা জিঙ্ক সিরাপ ভালো কোম্পানির, তো এই দুইটা ঔষধ আপনারা খাওয়াতে পারেন। তো এই যে রিফেন্স, এই ঔষধটা বাছুরের ক্ষেত্রে যদি বাছুরকে খাওয়ান তাহলে দশ মিলি প্রতিদিন খাওয়াবেন, আর যদি বড় গরুকে খাওয়ান তাহলে এটা আপনারা বিশ মিলি করে খাওয়াবেন। হ্যাঁ, বাছুর গরুর ক্ষেত্রে প্রতিদিন দশ মিলি আর বড় গরু হলে প্রতিদিন বিশ মিলি এই পরিমাণে খাওয়াবেন। আর যদি জিসভেট খাওয়ান তাহলে তো আপনারা বড় গরুর ক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো মিলি এবং ছোটো গরুর ক্ষেত্রে আপনারা হয়তো ছোটো বাছুর গরুর ক্ষেত্রে বিশ পঁচিশ মিলি এরকম করে খাওয়াবেন আর কি। তো আমি কিন্তু শুধু বাছুর গরুকে এই রিফেন্স, এই রিফেন্সটা এটা খাওয়াইছি, আর বড় গরুগুলোকে আমি আপনার জিসভেট খাওয়াইছিলাম দশ দিন।
আপনারা লক্ষ্য করবেন যে বড় গরুর চেয়ে কিন্তু ছোট বাছুর গরুগুলোই আক্রান্ত বেশি হয়। আর এই যে খুরা রোগ যেরকম কোনো খামারে যদি একটা গরুকে ধরে তাহলে আক্রান্ত করলে সব গরুই আক্রান্ত হয়। তো এলএসডিটাতে কিন্তু আসলে খামারের সব গরু আক্রান্ত হয় না। যেগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি সেগুলো দেখা যায় যে ভালোই থাকে, আবার যেগুলোর রোগ প্রতিরোধ হয়তো ক্ষমতা কম সেগুলো কিন্তু আক্রান্ত হয়। তাহলে মোটামুটি বুঝলেন যে গরুকে কখনো গরমের মধ্যে রাখা যাবে না। হ্যাঁ, গরুকে নিয়মিত গোসল করাইতে হবে, গরুর ঘরে ফ্যান রাখতে হবে এবং গরুর ঘর এবং আশপাশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি আমরা পাশাপাশি এই ওষুধগুলো ব্যবহার করি তো আশা করা যায় যে আসলে আমরা এই রোগটা প্রতিরোধ করতে পারবো। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, কেননা এই চ্যানেলে নিয়মিতভাবে গরু ছাগল পালনের ভিডিও আপলোড করা হয়। তো আজকের মতো এখানেই শেষ করছি, সকলকে ধন্যবাদ।